আরে বাবা, দেখেন আমাদের কন্ট্রাক্টর মমিন সাহেব কত কষ্ট করে কাজ করে, যেখানে খাবে কলা সেখানে খায় সিঙ্গারা। গ্যাস্ট্রিকের চিকিৎসা করতে হবে তাদেরকে, তারপরও কাজ পায় না, বুকে কত ব্যথা। বিসমিল্লাহ। এই যে বাইশটা একটা ইমরান খান কাজ করতে করতে শহীদ হয়ে যায়, কিন্তু বিয়ে করতে সাহস পায় না। মুমিন এত চিকিৎসা করে কিন্তু শুকাইয়াই যায়। আমি কইছি চল্লিশ বার সুরা আলহামদুলিল্লাহ পড়ে খুব পানি পানি খাইলে যত প্রকারের রোগ আছে সব ক্লিয়ার। আমিন। আমার দেখেন ষাট বছরের রোগ।
কাছে কি মজাটা হইতাছে।
হম, কেমন থেকে কাঁচামরিচ
খান কথা বলি।
আমি কাঁচামরিচ খাই না। তুমি যে তরকারি রেখে খাইলে না, ওইটা তো নষ্ট হয়ে গেছে, আলাই দিয়েছে। মেয়ে তুমি আসলে একটা লোক ভালো লোক না।
আমি তো খাইছি।
আমার বারোটা খাইছো না?
খাইনি, সন্ধ্যার সময় যাই তো গেলাম।
হুম, খাইছে প্রচুর মাথা। আমি আমি ওটা হালাই দিছি না, ওটা খাইছি আমি আমি খাইছি আর তরকারি দিয়ে ভাত। রুম মান পাইলে তো মনে করো আরো এক প্লেট ভাত খাইতো ওই তরকারি ঢুকে।
আমি আরো আপনার লেগে আছি।
হুম, আমার লেগে রাখবে। আমি তো কইছি ওই তরকারি কোনো সময় ভাত খাইতে বলে, আমি তো সেটাই দেখলাম না। বুদ্ধারে কইলাম তোমার চাকরির দ্বারে বললাম তুই আমার লাখ তিনেক টাকা ব্যবস্থা করে দিয়া যা, আর মাসে পঞ্চাশ হাজার করে দিয়ে দেবো।
দিব।
এখন দিব না, এর পরে পরে একটু আয়া দেয় সিঙ্গারে ভালো সমস্যা না খা ছবি সমস্যা করি আমি তোকে
হুম, ছটা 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 সিঙ্গা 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 সমোসা ছটা ছটা ছটা।
কি ছটা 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 বারোটা আনছো, তিনটা আনসার দরকার ছিল তোমার সমস্যা, আমি নটা আনা দরকার ছিল সিঙ্গারা।
আপনি সিঙ্গারা খান, সমোসা খাই।
আমি আর একটা খাম, আর তোমরা যা যা খাও খাও।
সমস্যা নেই।
না, আমি সমস্যা খাম না।
আচ্ছা,
এই যে তোমার মুখে দাম, এটা কিন্তু ভিটামিন, কাঁচামরিচ কিন্তু ভিটামিন, অনেকে জানে না।
আমি ডাক করতেছি।
ফুদাও ফুদাও ফুদাও, দোকান করে ফুদাও।
শেষ শেষ।
দেখেন চারশো ফিট, চারশো ফিট তলের পানি খাইতেছে, চারশো ফিট তলের। কি ভাগ্যবান ব্যক্তি, এরকম ভাগ্যবান ব্যক্তি
আচ্ছা, এই দেন, আরে
না। দাঁড়িয়ে আপনার চাচার অনেক সুন্দর লাগে।
হুম
অনলি অন রব।
হুম
একচল্লিশটা ফু দিয়ে দাও। আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ মাওলা নাই, তুমি দেখবো আমারে, আর কোনো নেই।
হুম মরিচ মোটা মরিচ তো জানলা বাকি আছে।
দাড়ি দাড়ি।